হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা একটা অন্য জায়গায় যাবো। তো তাদেরকে বললাম তুমি ফার্স্ট ফার্স্ট করে ব্রাশ করে নাও। তো ও ব্রাশ করছিল, তারপর ফাইনালি আমি এসে গেছি। তো দেখো আমি তো খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি ভাবতেই পারছি না যে আমি যাব এরকম একটা জায়গায়। সত্যি আমি তো ভাবতেই পারছি না। তারপর তোমাদের দাদাভাই মুখ ধুচ্ছিল আর আমি শুধু ওকে পেছন থেকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কারণ আমি তো খুব এক্সাইটেড। আমি মনে মনে অনেক কিছু ভেবে নিয়েছি, অথচ আমি যেতে পারিনি। বাট আমি ভাবতে পারছি না, নিজের থেকে ভাবতে পারছি না যে আমি এরকম একটা জায়গায় যাব। আর তোমাদের দাদাভাই তো এত আস্তে আস্তে কাজ করে, দেখো মুখ তো ধোয়াই হচ্ছে না যেন। তারপর আমি মুখ ধুচ্ছিলাম আর আমার মুখ ধোয়াটা দেখো ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে। তো ফাইনালি আমি এসে গেছি শুটিংয়ে। তো জগদ্ধাত্রী শুটিং ছিল ওই দিন। তোমরা দেখো দূর থেকে যতটা পারছি দেখাচ্ছি, কারণ ওখানে ক্যামেরা করা বারণ। আমি অনেক লুকিয়ে লুকিয়ে করেছি, দেখো প্রায় অনেকটা দূর থেকে করেছি, আমি জুম করে করে দেখাচ্ছি। আর ওখানে জগদ্ধাত্রী ডায়লগ দিচ্ছে আর স্বয়ম্ভু সাইডেই ছিল। দেখো একটু ভালো করে জগদ্ধাত্রী দেখো ফোনটা বের করছে, কারণ ওর ডায়লগ ছিল। আমি সত্যি ভাবতে পারছি না। আর আমি ওখানে গিয়ে অনেক খুশি হয়েছি। কারণটা কি জানো, বাড়িতে একটা থাকার থেকে বাইরে যখন একটা গিয়ে অনেক লোকের সাথে আলোচনা, পরিচয়, অনেক কিছু হয়। বাট সত্যি আমি ভাবতে পারছি না যে আমি যাব বা এই জায়গায় পৌঁছাবো। তো আমি চেয়ারে বসেছিলাম আর আমার সামনে ছিল স্বয়ম্ভু। তখন আমি একটু হালকা করে ক্যামেরা করে নিয়েছিলাম। সবাই আমার দিকে দেখছে আর আমার না সত্যি খুব ভয় করছিল। আর শেষে স্বয়ম্ভু আমার দিকে তাকিয়েছে। আমি সত্যি ভাব আমি কিছু স্বয়ম্ভুর সাথে পিক তুলে নিয়েছিলাম আর জগদ্ধাত্রীর সাথে শ্রেয়া কিছু পিক তুলেছিল, স্বয়ম্ভুর সাথেও তুলেছিল। আমার তো সত্যি খুব ভালো লেগেছে। আর শেষে আমরা স্যারের সাথে পিক তুলেছিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।